আসসালামু আলাইকুম, আমার নাম সাদিয়া তাবাসসুম স্নেহা। আমি সরকার রুপাতলি সরকারি মাধ্যমিক বিদ্যালয়ের একজন শিক্ষার্থী। এবার নবম শ্রেণীতে ছিলাম, বার্ষিক পরীক্ষা দিলাম। এখন দশম শ্রেণীতে আবির স্যারের কাছে আবার ভর্তি হতে আসলাম। নবম শ্রেণীর শুরু থেকেই আবির স্যারের কাছে ছিলাম এবং হাফ ইয়ারলি পরীক্ষার সময় হয়েছে কি, আমাদের হলে বা আমাদের ক্লাসে অনেকেই বলছে যে তাদের ফুল সিলেবাস শেষ হয়ে গেছে, দশবার শেষ করছে। আমি খুবই নার্ভাস ছিলাম যে কীরকম দেবো এক্সাম, বা আমরা তো একটা শিট ফলো করছি, ওরা সবাই বই ফলো করছে, তো কীরকম হবে এক্সাম। কিন্তু যখন কোশ্চেন পেলাম, আমার কাছে মনে হলো যে আমি শিটের বাইরে থেকে একটা অক্ষরও পাইলাম না, আমি সব দিলাম এবং আলহামদুলিল্লাহ তিনটা সাবজেক্টই এ প্লাস আসছে। আর ওদের যারা দশ বারো বার শেষ করে ফেলাইছে সিলেবাস, ওরা তো মানে অনেক জিনিস যেগুলো বেসিক, যেগুলো সবাই জানে, ওইগুলো পর্যন্ত ওরা ঠিকভাবে পারতেছিল না। এরপরে বার্ষিকে আসলাম, অনেকেই নিজেদের ভুল বুঝছে হয়তো বা এখানে আসছে, বা বার্ষিকে আসলাম, আসার পর বার্ষিকে তো অনেক সময় টাইম তো এমনিতেই কম ছিল, তারপরে প্রত্যেকটা সাবজেক্টে সিলেবাসের পরিমাণটা অনেকটা বেশি ছিল। এই বার্ষিক পরীক্ষার সময় আমি নিজেও অনেকটাই ভয়ে ছিলাম, যেহেতু অনেকটা অধ্যায়, তো কিভাবে পারবো যদি না হয়। বাট কোশ্চেন যখন পাইলাম, আমার মনে হইলো হাফ ইয়ারলি থেকে এবার আরও বেশি সহজ হয়েছে কোশ্চেন, প্রত্যেকটা জিনিস পারলাম। আর সব থেকে হাসির বিষয় হচ্ছে অন্য অন্য টিচার, মানে যেমন অনেক ডাক্তার সাহেব আছে যাদের শিক্ষার্থীরা মানে প্রথম সিরিয়ালেরই স্টুডেন্ট, তারা তারা এসে বলতেছে কি খড় পানি কি, কেমিস্ট্রিতে যদি জিজ্ঞেস করে খড় পানি কি তাহলে কি হয়, মানে একটা বেসিক ধারণা এইটাও তাদের ভিতর নাই। আর এই জিনিসটা সত্যি খুব হাস্যকর লাগছে। এমনিতে পরীক্ষা আলহামদুলিল্লাহ বার্ষিক পরীক্ষা খুব ভালো হয়েছে, আশা করতেছি নব্বই আপ আসবে। এবার বাকিটা তো আল্লাহর উপর ডিপেন্ড করে যে কীরকম আসে না আসে, এইটুকুই।
আসসালামু আলাইকুম, আমি আমিনা মুবাশশিরা, শহীদ রুপাতলি সরকারি মাধ্যমিক বিদ্যালয়ের একজন শিক্ষার্থী। গতবার অর্ধবার্ষিক পরীক্ষায় আমি আবির স্যারের কাছে পড়িনি। তখন হচ্ছে আমার অর্ধবার্ষিক পরীক্ষায় এতটাই খারাপ হয়েছে যে ফিজিক্স, যে আমি খুবই কষ্ট পেয়েছিলাম। তখন আমি সামনে অনেকের কাছ থেকে শুনেছি যে ওরা এখানে এখানে পড়ে, তারপর হচ্ছে ওদের পরীক্ষা অনেক ভালো হয়েছে। তো সেটা দেখে আমি আসছি আবির স্যারের কোচিংয়ে। তো বার্ষিক পরীক্ষা তার কাছ থেকে দিলাম। অনেক আলহামদুলিল্লাহ আমার প্রত্যেকটা সাবজেক্টই এ প্লাস আসবে ইনশাল্লাহ। এবং অনেকেই দেখলাম যে আমাদের পিছনে যারা পরীক্ষা দিতেছে তারা হচ্ছে ধনাত্মক আধান যে কোন দিকে বলরেখা যাবে সেটাও বুঝতে পারতেছিল না। কিন্তু আমি এখন আবির স্যারের কোচিংয়ে পড়ে অনেক সন্তুষ্ট।
আসসালামু আলাইকুম, আমি ফাবলিয়া তাহসিন, আমি রুপাতলি সরকারি মাধ্যমিক বিদ্যালয়ের একজন স্টুডেন্ট। আমি এবার টেনে উঠলাম। আলহামদুলিল্লাহ আমি বার্ষিক পরীক্ষা আলহামদুলিল্লাহ আমার মনের মতন এক্সাম হয়েছে। আমি অর্ধবার্ষিকের আমার বেসিকটা অনেক দুর্বল ছিল। তারপর আমার ফ্রেন্ডদের কাছ থেকে আমি শুনলাম যে আবির স্যার অনেক ভালো পড়ায়। আমি আসলাম, এসে দেখলাম যে না, আমার অনেক হেল্প হচ্ছে, আমার শিটগুলো আমার অনেক হেল্পফুল। তো ওখান থেকে আমি শিট ওয়াইজ পড়ে গেছি। তারপরে পরীক্ষা দেওয়ার পরে দেখলাম যে একদম আলহামদুলিল্লাহ সবই শিট থেকে এসেছে। আলহামদুলিল্লাহ আমি অনেক স্যাটিসফাইড। এই তো।